এটি গোয়ালন্দের বিখ্যাত ক্ষীর চমচম, যা দেশের গণ্ডি পেরিয়ে এখন রপ্তানি হচ্ছে পৃথিবীর অন্তত ৪০টি দেশে। খামারিদের কাছ থেকে গরুর খাঁটি দুধ সংগ্রহের পর দীর্ঘ সময় তা জ্বালিয়ে ছানায় রূপান্তরিত করে চমচম তৈরি করেন কারিগররা। পরে সেই চমচম রসে ভিজিয়ে রাখা হয়। এরপর ছানা তৈরি নরম মাওয়াকে শক্ত গোড়ায় পরিণত করে চমচমের ওপর প্রলেপ দিয়ে তৈরি করা হয় সুস্বাদু ক্ষীর চমচম। ব্যবসায়ীরা জানান, ১৯৮০ সালে স্বর্গীয় বজ্রবাসী মণ্ডল গোয়ালন্দ বাজারে গড়ে তোলেন ভরত মিষ্টান্ন ভাণ্ডার। এখানেই প্রথম তৈরি হয় ক্ষীর চমচম, যা মানুষের কাছে ভেজালের চমচম হিসাবে পরিচিত। দিন দিন ক্ষীর চমচমের চাহিদা বেড়ে যাওয়ায় বেড়েছে দোকানের সংখ্যাও।
440 টাকা। এখান থেকে বাংতি আছে।
স্বর্গীয় বজ্রবাসী মণ্ডল ছাড়াও চন্দন মিষ্টান্ন ভাণ্ডার, বাবুলার মিষ্টান্ন ভাণ্ডার, সুমন মিষ্টান্ন ভাণ্ডার, শওকত মিষ্টান্ন ভাণ্ডার সহ আরও অনেক মিষ্টির দোকানে পাওয়া যায় এই ক্ষীর চমচম।
আমার বাবা 1980 সাল থেকে মিষ্টির দোকান প্রতিষ্ঠাতা করে। আমি বাবা মারা যাওয়ার পরে আমি এখানে বসি। আমরা তিন ভাই আছি, তিন ভাই একসাথে মিষ্টির দোকান করি। আমাদের ক্ষীরের চমচমটা মিনিমাম 40টা দেশে প্রতিদিনই কম বেশি যায়। প্রতিদিনই সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই, তারপর ছিল সৌদি আরব, কয়েকটা দেশে মোটামুটি যায় আর কি। প্রতিদিন 2, 4, 10 কেজি, 5 কেজি, 7 কেজি, 10 কেজি করে যাচ্ছে। এই দোকানটা আমার দাদু করতো, আমার বাবা করতো। আমি বাবা মারা যাওয়ার পর থেকে এখানে বসি, এখানে আসি মোটামুটি।
বিখ্যাত এই মিষ্টির জন্য গর্ববোধ করেন এ জেলার মানুষ। স্বাদের কারণে এ মিষ্টি আলাদা জায়গা করে নিয়েছে সবার মনে।
বাজারে আসলেই কে জানি এই জায়গাকার মিষ্টি খেতে ইচ্ছা করে, এই জায়গাতে মিষ্টি খাই।
দু একদিন পর পর এসে খাই এবং আত্মীয় স্বজন বাড়ি অনুষ্ঠানে এখানকার দই মিষ্টি নিয়ে যাই।
এই দোকানের মিষ্টি খুবই উৎকৃষ্ট মানের। এই দেশের মিষ্টি পৃথিবীর বিভিন্ন দেশে এ পর্যন্ত গেছে।
7টার সময় দুধ আসে, দুধ আমরা জাল দিই। দুধ জাল দেওয়ার পরে ছানা কাটি, ছানা কাটার পরে মিষ্টি বানাই, তারপর আবার রসমালাই করি, রসমালাই চৌরস করি, চৌরস করার পরে গুটি ছাড়ি, গুটি ছাড়ার পরে রসমালাই নামাই দিই। নামাই দেওয়ার পরে এই যখন শিরা পানি বসাইলাম, শিরা পানি বসানোর পরে বিকালবেলা খোলার কাম আরম্ভ করবো ছানা দিয়া। এই ছানা কাটি ফ্রিজে থুয়ে দিচ্ছি, থোয়ার পরে যে বিকালে আমরা খোলার কাম আরম্ভ করবো।
গোয়ালন্দের সুস্বাদু ক্ষীর চমচম প্রতি কেজি ৪৬০ টাকা বিক্রি করা হয়। এছাড়াও এখানে রাজভোগ, কাটারিভোগ, রসগোল্লা, রসমালাই, মালাইকারি, দইসহ বিভিন্ন ধরনের সুস্বাদু মিষ্টি পাওয়া যায়। আহমদ আবু জাফর, নিরপেক্ষ। নিরপেক্ষ সত্য প্রকাশে আপোষহীন।